নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুচমুচে খাস্তা নিমকি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন, এখানে আমি নিয়েছি 200 গ্রাম, এখানে আমি নিয়েছি 200 গ্রাম মতন ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে নিমকিটা খুব মুচমুচে খেতে হয়। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর 1 চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো 2 চামচ মতন সাদা তেল। এবারে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব আগে। দেখুন কত সুন্দর করে আমি মেখে নিয়েছি সব কিছু। এই যে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে আর তারপরে ঝুড়ো হয়ে যাচ্ছে। এইভাবে মেখে নিতে হবে খুব সুন্দর করে। আর আমি অনেকক্ষণ ধরে এই মিশ্রণটা মেখে নিয়েছি। যত ভালো করে মাখবেন তত মুচমুচে খাস্তা নিমকি হবে। আর এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো অল্প অল্প করে। অল্প করে দেবেন, নাহলে আবার পাতলা হয়ে যাবে। আমরা বাড়িতে যে আটা ময়দা রুটি খাই সেরকম হবে না, তার থেকে একটু শক্ত মতো হবে। আর একটু জল লাগবে। তো দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি, ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে। তারপর দেখা হচ্ছে 15 মিনিট পরে। চলে এসেছি 15 মিনিট পরে। দেখুন ঢাকনাটা খুলে, এই যে আর একটু মেখে নেব। এবারে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে ময়দা দিয়ে দেবো। এবারে আমি বেলনিটা দিয়ে বেলে নেব। এরকম করে আমি বেলে নিয়েছি, দেখুন এতটা পাতলা করে। এবার আমি একটা চাকু নিয়ে নিলাম, চাকু দিয়ে কেটে নেব।
তো এইভাবে কেটে নিয়েছি, এবারে এইভাবে কাটবো। হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। আর এই যে একটা একটা করে উঠে যাচ্ছে, উঠিয়ে নিয়ে ওইদিকে উনানটা ধরাচ্ছি, ধরুক। আর এদিকে আমি এগুলো তুলে নিয়ে আরেকটা বেলবো। উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে হতে আরেকটা রুটি আমি বেলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো, সব দিয়ে দিই। নিমকিগুলো কি সুন্দর ফুলে উঠেছে দেখুন তেলের মধ্যে, কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। একটা আমার ছেলে দিয়েছে বড়টা, বড় নিমকি খাবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে নিমকি ভাজা, কতটা মুচমুচেও হয়েছে। আবারও দিয়ে দিলাম। একসঙ্গে হয়ে গেছে বন্ধুরা, তেলে দিলে কিন্তু ছাড়িয়ে যাবে। এ দেখুন কত সুন্দর ফুলে গেছে, একটার উপরে একটা লাগিয়ে নেই। তো বন্ধুরা, এর আগের বারে তো আমি কটকটি ভাজা করেছি, তো সেদিনকে একাদশী ছিল, আমি ভেজে রেখে দিয়েছি, আমার ছেলেরা সব খেয়ে নিয়েছে, আমি কিন্তু একটাও খেতে পারিনি। আজকে এটা খাওয়া হবে। আবারও হয়ে গেল নিমকিগুলো।
কতটা মুচমুচে হয়েছে। চাকু দিয়ে এরকম তুলে নিলে ভালো হয়, চাকু দিয়েও তুলে নিতে পারেন বা হাত দিয়েও তুলে নিতে পারেন। এই লাস্ট আমার ভাজা হয়ে যাবে, এটা ভাজলেই। কটা কুচো নিমকিও করেছি, এই যে ছোট ছোট, এই যে। এবারে এই নিমকিগুলো দেবো, ব্যাস। হয়ে গেল বন্ধুরা নিমকি ভাজা। খুব সুন্দর লাগছে নিমকি ভাজতে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর নিমকিটা মুচমুচে হয়েছে, দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে আর খাস্তা হয়েছে। এই যে ভেঙেও যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা খেয়ে দেখাই একটা কেমন মুচমুচে হয়েছে, দেখুন পুরো ভেঙে যাচ্ছে। তো সামনে হাতে দেখুন কতটা সুন্দর হয়েছে। কত খেয়েই দেখাই, এবার খেয়ে দেখাচ্ছি কত মুচমুচে। তো বন্ধুরা কয়েকটি উপকরণে হয়ে গেল, বাড়িতে থাকা জিনিস দিয়ে উপকরণ দিয়ে নিমকি। তো এইভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে খেতে পারি তো সবাই মিলে আর বেশি করে খাওয়া যাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওর সাথে। টাটা।